আগ্রহী হবে। অনুরূপভাবে আমরা এই দেশের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে কাজ করার জন্য, এই দেশকে একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করার জন্য আমরা একযোগে একসাথে কাজ করার প্রত্যয়। মাননীয় মন্ত্রী মহোদয় বীর ভূমিকা পালন করেছেন এবং তার কঠোর ভূমিকার কারণে মাননীয় প্রধানমন্ত্রীর জঙ্গিবাদ সন্ত্রাসবাদের প্রতি যে জিরো টলারেন্সের নীতি, সেই নীতি বাস্তবায়নে বাংলাদেশ পুলিশ সহ সংশ্লিষ্ট সকলকে নিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রভূত উন্নয়ন এবং জঙ্গিবাদ সন্ত্রাসবাদ নিয়ন্ত্রণে যে সফলতা প্রদর্শন করেছেন, তা আমাদের দেশে তো বটেই, আশেপাশের বৈশ্বিক পরিমণ্ডলে এটা অত্যন্ত প্রশংসিত হয়েছে এবং একটা ঈর্ষণীয় যে সাফল্য অর্জন করা হয়েছে, এটা মাননীয় মন্ত্রী মহোদয়ের নিজের ব্যক্তিগত অংশগ্রহণ করে আমাদের যে ওনার যে সকলকে যে ক্যাপাসিটি বিল্ডিং সহ আমাদের দায়িত্ব পালনে সবসময় উৎসাহিত করেছেন, উজ্জীবিত করেছেন, আমাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন, লজিস্টিক, ইকুইপমেন্ট, ম্যান পাওয়ার। আগে এক সময় ছিল, বলতো যে জঙ্গিবাদের ঘটনা সংঘটিত, এই তাড়াতাড়ি কি করেন আপনারা, কি করেন? কিন্তু মাননীয় মন্ত্রী মহোদয় অনুধাবন করেছিলেন যে শুধু কি করেন বললে হবে না, আমাদেরকে প্রয়োজনীয় জনবল দিতে হবে, প্রয়োজনীয় ইউনিট লাগবে, প্রয়োজনীয় লজিস্টিক, ইকুইপমেন্ট, ট্রেনিং লাগবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী গতকাল ঘোষণা করেছেন যে একটা সাইবার পুলিশ ইউনিট উনি ঘোষণা করবেন এবং বাংলাদেশ পুলিশের একটি সাইবার পুলিশ ইউনিট গঠন করবেন। এটি একটি, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে বাংলাদেশ পুলিশের জন্য যে ব্যয়, এটা ব্যয় নয়, এটা বিনিয়োগ। দেশের জন্য, দেশের উন্নয়নের জন্য, একটি স্থিতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য এই পুলিশের জন্য যে ব্যয় করে থাকে, এই ব্যয় জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ, অত্যন্ত আস্থাভাজন আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা জনাব আসাদুজ্জামান খান এমপি মহোদয়কে। তার নেতৃত্বে আমরা এই সফলতা অর্জন করতে সক্ষম হয়েছি। আমি বিশ্বাস করি আগামী দিনও তার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে এবং একটি উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমরা এগিয়ে যাব মাননীয় মন্ত্রী মহোদয়ের নেতৃত্বে। এবং এই অনুষ্ঠানটি আয়োজন করার জন্য এই অনুষ্ঠানের আয়োজক মনোজ কুমার মজুমদার সভাপতি সহ আসাদ এবং অন্যান্য যারা ডিএমপি এবং অন্যান্য ইউনিটের যারা জড়িত ছিল তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সকল দৌড়বীর এবং যারা এর পিছনে যারা কাজ করেছেন।